Final match performing, what happening?
No, that's that's forget, forget. What happening, something. আসলে আমরা খুবই না, ওরা অ্যাকচুয়ালি ওরা চাইতেছে আমাদেরকে নিয়ে মানে ট্রিট করতেছে আর কি, মানে আমাদেরকে মানে লজ্জা দিচ্ছে। সো আমরা আসলে ডে বাই ডে আমরা ম্যাচ হেরে যাচ্ছি। ফার্স্ট অফ অল আমাদের ব্যাটিং অর্ডারটা আমাদের অনেক স্ট্রং করতে হবে ভাই। এটা ওয়ার্ম আপ ম্যাচ, এদের সাথে কিন্তু আমাদের স্লো হলে চলবে না। মাহমুদুল্লাহ তো অসাধারণ, outstanding, but Shakib is gone. Bas batting and the and the fielding and the bowling, no, কারণ সাকিবের সবচেয়ে বেশি রান দিছে, রাইট? ওকে বেশি হিট করছে, সো রানও করতে পারে না। থার্টি বলে অ্যারাউন্ড কত রান করছে? ইয়া, থার্টি বলে অ্যারাউন্ড টোয়েন্টি সেভেন না সামথিং করছে। This is not perfect for the T twenty.
বলছিলেন মুখ খোলার কথা।
ভাই, মুখ খুলতে তো লজ্জা লাগতেছে। এই যে এটা কোনো খেলা? এটা কোনো খেলা? তিনটা ক্যাচ ছাড়ছে এদের। আপনার এই যে ছোট ছোট ব্যাট আছে না, স্কুল মাস্টারের ব্যাট, সব লাইন ধরে দাঁড় করাইয়া টাচ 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 করে বানানো লাগে। দুটা রান নিতে গেলে what is this?
আমরা যে বাংলাদেশি টাকায় এক একটা মানুষ বাংলাদেশি টাকায় বিশ হাজার টাকার উপরে করে খেলা দেখতে আসছে, ফ্যানদের প্রতি কি এদের আদৌ কোনো দায়বদ্ধতা আছে?
In ten overs, come on.
এই যে লিটন বলেন, সৌম্য বলেন, শান্ত বলেন, এই তিনটা কোন কোন যুক্তিতে দলে আছে? আমারে
পাঁচ বল খেলে জিরো রান করে।
আমারে জাস্ট একটা লজিক দেখান, শান্ত, লিটন, সৌম্য দলে থাকার একটা লজিক। একটা মাহমুদুল্লাহ রিয়াদ আজকে এখনো উনচল্লিশ বছরের একটা বুড়া পারফর্ম করতে হচ্ছে কেন? ইয়াংরা কি করতেছে? Liton, Soumya
Senior player and he's performing with the ball so bad.
He's disposed now.
This is not happening. Shakib Al Hasan is the best batsman I considered. He didn't perform with the ball, with not with the bat. I
Better drop him, right? Better drop him.
Yeah.
Replace the another ball.
Yeah.
So আমি বলবো যে আমাদের টপ অর্ডার ব্যাটিংটা কি সবচেয়ে আর কি মানে ভোগাচ্ছে আমাদেরকে। আর এটা বলবো যে টপ অর্ডার নিয়ে মানে কাজ করতে হবে, শান্ত, এরপরে আর কি যারা আর কি ওপেনিং ব্যাটিং করে ওদের আর কি হাল ধরতে হবে, আর সাকিব কেন ওর গেম স্টেপ আপ করতে হবে আর কি।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
যতটা আশা নিয়ে বাঘ কাঁধে করে নিয়ে এসেছিলেন, বাঘ এখন অনেকটা নামিয়ে রেখেছেন, কারণ?
না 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 বাঘ যখনই হারুক জিতক কোনো সমস্যা নাই, বাংলাদেশ আছে, বাঘ আছে, আমরা আছি, ইনশাল্লাহ জিতবে আগামীতে। আজকে ছিল সবাই তো খেলে নাই, আর ভালোই খেলছে, প্রথম দিকে একটু খারাপ হয়েছে, তারপর তো ভালোই করছে আলহামদুলিল্লাহ।
এমনিতেই ওভারঅল মানে আপনার চোখে বাংলাদেশের ব্যাটিং বোলিংটা কেমন হলো?
বোলিং খুব ভালো ছিল, খুব ভালো বোলিং ছিল আজকে। যদি মুস্তাফিজ খেলে না, শরীফুল খুবই ভালো ব্যাটিং বোলিং করছে, মাহমুদুল্লাহ ভালো বোলিং, এবং আমাদের ক্যাচ মিস হয়েছে তিনটা, এটা ছিল খেলার টার্নিং পয়েন্ট, নাহলে আরও ভালো করতো।
মাহমুদুল্লাহ রিয়াদের ব্যাটিংটা কেমন?
Mahmudullah Riyad was awesome, he is the best. Mahmudullah Riyad খুবই ভালো করছে, সাকিবও আজকে ভালো করছে। আমার দর্শকদের প্রতি অনুরোধ রইল, দর্শকরা আসেন খেলা দেখতে, বাংলাদেশকে সাপোর্ট করেন, হারুক জিতক অসুবিধা নাই। আজকে এটা ডিসঅ্যাপয়েন্টেড আমি, কারণ কোনো বাঙালি বাংলাদেশি সাপোর্টার খুবই কম, যেটা আমি আশা করিনি। আরও বাংলাদেশিদের এগিয়ে আসা উচিত, খেলা দেখা উচিত এবং বাংলাদেশকে আমরা যারা আছি রিপ্রেজেন্ট করা উচিত।
আপনার কাছে কেমন লাগলো?
হ্যাঁ, সব মিলিয়ে আমরা যে এখানে আসতে পেরেছি, বাংলাদেশ এখানে আসতে পেরেছি ওয়ার্ল্ড কাপে, আমরা দেশকে নিয়ে চিয়ার করতে পারছি, ফ্ল্যাগ নিয়ে আসছি, এটা হলো প্রথম ভালো লাগার বিষয়। তারপরে খেলা, অবশ্যই খেলা, আমরা চাই এটা ভালো খেলা। আমরা আশা করিনি যে আজকে বাংলাদেশ জিতবে, কিন্তু আমরা আশা করেছিলাম আর একটু ভালো পারফর্ম করবে। বিশেষ করে ব্যাটিং সাইডে আমরা যে পুরানো সমস্যা সেটা রয়ে গেছে, তো আমরা চেষ্টা করবো এখানে বিশেষ করে আমরা ডিসঅ্যাপয়েন্টিং হলো আমাদের ক্যাপ্টেন, তারপরে আমাদের ওপেনার এই যে লিটন দাস, এদের কাছ থেকে আরও কিছু ভালো দায়িত্বশীল আশা করি আমরা। আমরা আগামী আগামী খেলাতে আবার আসবো। আমি গত খেলাতে বোস্টনে গিয়েছিলাম টাইগারদের বুস্টার করার জন্য, এটাই আমরা আসবো। তো আমরা আসবো, আমরা আসবো, কিন্তু কিন্তু আমরা আশা ছাড়ি নাই, কিন্তু এখানে তাদেরকে স্পিড আপ করা আশা, আমরা এই আশাই থাকবে যে একদিন ভালো কিছু দেখবো ইনশাল্লাহ।
আপনারা আসবেন
ধন্যবাদ।
কেমন লাগলো আসলে বাংলাদেশের ব্যাটিং এবং বোলিং দুটোই?
সো সো ছিল, অতটা ভালো ছিল না। বোলিং ওকে ছিল, ব্যাটিং একদম খারাপ।
মানে কি মনে হয় কোন জায়গাটায় সমস্যা দলের?
পুরো হোল টিমই সমস্যা।
হোল টিম সমস্যা বলতে কি বোঝাতে চান?
উম, সবাই মানে অ্যাক্টিভ না, ওরা আরো মোর প্র্যাকটিস লাগবে। আর আহ, কোনো এনার্জি নাই। কোনো
রিয়াদের ব্যাটিংটা কেমন দেখলেন?
ভালো ছিল, খুব ভালো ছিল। হ্যাঁ স্যার।
আজকে খেলাটা খুব বেশি ভালো লাগে নাই, আহ, মানে আজ আজকে আমাদের দিন- দিন ছিল না, আবার ইনশাল্লাহ ওয়ার্ল্ড কাপে আমরা আরো ভালো পারফর্ম করব।
ছিল আসলে ম্যাচটা?
হ্যাঁ, ম্যাচটা ছিল মোটামুটি ভালোই, বাট সাকিবুল হাসান একটু বোলিংটা বাদ করাতে ওরা একটু বেশি রান পেয়ে গেছে আর কি। আর বিগিনিং ওরা ব্যাটিংটা একটু খুবই খারাপ করছে, কয়েকটা উইকেট পড়াতে আমরা মনে হয় আমরা বাংলাদেশ আসছে আর কি, এই আর কি।
আসলে দলের সমস্যাটা কোথায়?
দলের সমস্যাটা হলো আমাদের যখন উইকেট একটা যায় তখন ওরা নার্ভাস হয় নাকি জানি না, তারপর দুই তিনটা একসাথে পড়তেই থাকে। ওই জিনিসটা অন্য টিমের বেলায় এই জিনিসটা হয় না, ওরা ধরে রাখতে পারে আর কি। আর ব্যাটিংয়ে বোলিংয়ে ওদের কিছু অবহেলা ছিল, স্পিনার দিয়ে কয়েকটা অনেক রান বেশি আমার মনে হয় আর কি ওরা নিয়ে নিছে আর কি।
আর এমনিতে মাহমুদুল্লাহ রিয়াদের ব্যাটিংটা কেমন দেখলেন?
মাহমুদুল্লাহ আলহামদুলিল্লাহ, মাহমুদুল্লাহ অলওয়েজ এত মানে পারফরমেন্স ঠিক রাখে, ভালো খেলছে।